এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব ইতিমধ্যে আস্তে আস্তে দেখা দিচ্ছে বাংলার ওপরে। হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত কিছু অংশে হবে দক্ষিণবঙ্গে এবং কিছু অংশে হতে পারে উত্তরবঙ্গেও। মূলত হালকা বৃষ্টিপাত, তার সঙ্গে কোনো কোনো অংশে একটু বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কতা দিয়েছে আবহাওয়া দপ্তরের। পাশাপাশি দমকা ঝোড়ো হাওয়া বইবে কোনো কোনো অংশে তিরিশ থেকে চল্লিশ এবং দু এক জায়গাতে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে। মূলত বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, কিছুটা বাঁকুড়া এই সাইডগুলো ধরে হুগলি, নদিয়া সংলগ্ন বাং এখানে মালদা এবং বাংলাদেশের কিছু এলাকাগুলোতে একটু বৃষ্টিপাত তুলনামূলক বেশি হতে পারে অন্যান্য জায়গার তুলনায়। তবে এই বৃষ্টিপাতের পরে আবারও বৃষ্টিপাত ঢুকবে এমনটা নতুন করে জানিয়ে দিয়েছে আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গের জেলাগুলিতেও বৃষ্টিপাত থাকবে। বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাতের পাশাপাশি সিকিম এবং দার্জিলিং, কালিম্পং সংলগ্ন কিছু এলাকাতে বৃষ্টিপাত বাড়বে, যেখানে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত হতে পারে। সিকিমের পাহাড়ি অঞ্চলে তুষারপাত এবং বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতও হতে পারে। দুই এক জায়গাতে দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের কোথাও কোথাও দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন সেই মেঘ আস্তে আস্তে, যেমনটা বলা হয়েছিল যে রবিবার থেকেই ধীরে ধীরে দেখা যাবে, তো সেইভাবে কিন্তু ঢোকা শুরু হয়েছে। এগুলো আস্তে আস্তে পূর্ব দিকে সরতে থাকবে, এরই প্রভাবে বৃষ্টিপাত হবে। যেহেতু রোদের দেখাও অনেকে পাচ্ছিলেন এবং তারই মধ্যে যে সম্ভাবনা থাকছে জলীয় বাষ্প প্রবেশ হচ্ছে, ফলে একদম সকালের দিকে কেউ কেউ হয়তো কুয়াশাও পেয়েছেন, অল্প বিক্ষিপ্ত উপকূলবর্তী এলাকাগুলিতে জলীয় বাষ্প ঢুকছে। এর পাশাপাশি যেটা হবে বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে। এখানে যেটা বলেছে আবহাওয়া দপ্তর যে বিহার এবং সংলগ্ন ঝাড়খণ্ডের বেশ কিছু অংশে শিলা বৃষ্টিপাত হতে পারে। এখন যেখানে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতের দক্ষিণবঙ্গের সম্ভাবনা রয়েছে, সেই জায়গাগুলোর কোনো কোনো অংশে শিলা বৃষ্টিপাতের সতর্কতাও থাকতে পারে, এমন সম্ভাবনাও থাকছে। এই বিষয়গুলি রয়েছে। কোন কোন এলাকাতে শিলা বৃষ্টিপাত হবে সেগুলো নির্দিষ্ট করে বলা যাবে না, তবে দু এক জায়গাতে কোনো কোনো অংশে শিলা বৃষ্টিপাত হতে পারে। বাংলাদেশে কি শিলা বৃষ্টিপাত হতে পারে? কিছু কিছু এলাকাতে সম্ভাবনা থাকলেও থাকতে পারে, এমন রয়েছে। কিন্তু বজ্রগর্ভ মেঘে কিছুটা হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতের সম্ভাবনা। তো মূলত আট তারিখ পর্যন্ত সময়ের মধ্যে বৃষ্টিপাত থাকবে। তিন থেকে আট এই যে ব্র্যাকেটটা রয়েছে এইখানেই থাকবে বৃষ্টিপাত। তো আগে পরে করে হবে, এইভাবে রয়েছে। চলুন আমরা দেখাচ্ছি কোথায় কোথায় কীভাবে কি হবে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে পশ্চিমী ঝঞ্ঝা যেটা জোরালো আকারে প্রবেশ করেছিল হিমালয়ের পশ্চিম ভাগ এবং উত্তর পশ্চিম ভারতে আরব সাগর থেকে যে জলীয় বাষ্প টানছিল সেটা ধীরে ধীরে এবারে প্রভাব দেখাতে দেখাতে ডান দিকে সরতে শুরু করে দিয়েছে, অনেকটাই সরে গেছে।
এই দেখুন উত্তর পশ্চিম ভারতের এই যে পাঞ্জাব রয়েছে, এখানে রাজস্থান রয়েছে, এই সমস্ত এলাকাগুলো কিন্তু আস্তে আস্তে একদম পরিষ্কার হয়ে গেছে, সেগুলো এবার ধীরে ধীরে এই দিকে সরছে। অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা এই দিকেও বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, মূলত চার থেকে পাঁচের মধ্যে এগুলো সরবে, তারপরে এগুলো বৃষ্টিপাত হতে পারে। চলুন আমরা প্রথমে দেখি আবহাওয়া দপ্তর কোথায় কোথায় সতর্কতা দিয়েছে, কবে কবে দিয়েছে, তারপর আমরা এখানে ফেরত এসে পুরো ব্যাপারটাকে জানাবো। দেখতে থাকুন, সতর্ক করুন, শেয়ার করুন এবং নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, সঠিক গুরুত্বপূর্ণ আপডেট পেতে থাকবেন। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর যারা জানাচ্ছে যে পশ্চিম ঝঞ্ঝার প্রভাবে সতর্কতা রয়েছে উত্তরবঙ্গ এবং সিকিমে, যেখানে তিন মার্চ ভারী বৃষ্টিপাত এবং হেভি স্নো হতে পারে এবং বজ্রবিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হাওয়া বা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে, সতর্কতা রয়েছে তিন থেকে চারের মধ্যে এবং এই চার থেকে পাঁচের মধ্যে কিছুটা বজ্রবিদ্যুৎ হতে পারে, দমকা ঝোড়ো হাওয়া হতে পারে। তাহলে এই ভারী বৃষ্টিপাত, হেভি স্নো কোথায় হবে না পাহাড়ি অঞ্চলে হবে, সেটা সিকিমের দিকে হতে পারে এবং বিক্ষিপ্তভাবে একটু হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা বা সতর্কতা থাকছে। এটা দার্জিলিং, কালিম্পং সংলগ্ন কিছুটা আলিপুরদুয়ার হতেও পারে, ভুটান দিকেও হতে পারে, এইগুলোও কিন্তু থাকছে। বাকি পাঁচ ছয় সাতে আবার সতর্কতা নেই। এবারে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ বা দক্ষিণবঙ্গে বাংলার এখানে কি রয়েছে, এখানে কিন্তু তিন থেকে চারের মধ্যে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত এবং কিছুটা সতর্কতা দিয়েছে, এই ব্যাপারগুলো কিন্তু রয়েছে। দেখুন আলিপুর আবহাওয়া দপ্তর তিন তারিখ সকালবেলাতে বলছে যে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এগুলোতে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে এবং চার থেকে পাঁচের মধ্যে, দেখুন এই যে চার থেকে পাঁচের মধ্যে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা হাওয়া হাওড়া, কলকাতার দিকেও হতে পারে, বজ্রগর্ভ মেঘ, অর্থাৎ সব দিকেই সতর্কতা দিয়ে রেখেছে। হুগলির দিকে যেটা দেখা যাচ্ছে যে সেখানেও বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে এবং চার থেকে পাঁচের মধ্যে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা হাওয়া। পুরুলিয়ার দিকেও বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি এবং সেখানেও দমকা হাওয়া রয়েছে তিরিশ থেকে চল্লিশ। ঝাড়গ্রামের দিকেও একইভাবে রয়েছে। পশ্চিম যে মেদিনীপুর সেখানেও একই রকম রয়েছে, তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা হাওয়া এবং বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে। বাঁকুড়ার দিকেও ওই একই রকম রয়েছে। পশ্চিম বর্ধমানে কিন্তু একটু পরিবর্তন রয়েছে, যেখানে বজ্রবিদ্যুৎ হতে পারে এবং দমকা ঝোড়ো হাওয়া প্রথম দিকে তিরিশ থেকে চল্লিশ, পরবর্তী ক্ষেত্রে এটা বেড়ে গিয়ে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগ হতে পারে। পূর্ব বর্ধমানেও একই রকম বলা রয়েছে, বীরভূমের দিকেও একই রকম বলা রয়েছে, মুর্শিদাবাদেও রয়েছে তিরিশ থেকে চল্লিশ, পরবর্তী ক্ষেত্রে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা হাওয়া এবং বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি। নদিয়ার দিকে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা হাওয়া এবং বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি কোনো কোনো অংশে হতে পারে। এই রকমভাবে রয়েছে সতর্কতা। আর হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতও কিন্তু ওইগুলোতে থাকবে। দেখুন এখানে যেটা বলা রয়েছে, দেখুন এই যে পূর্ব বর্ধমান, পশ্চিম Bardhaman light to moderate rain হতে পারে। বীরভূম, মুর্শিদাবাদের দিকেও হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত হতে পারে এবং পুরুলিয়ার দিকেও কোথাও কোথাও দু এক জায়গাতে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত হতে পারে। এই রকম করে কিন্তু রয়েছে। পরবর্তী ক্ষেত্রে এখানে আবার কি বৃষ্টিপাত হবে, দেখুন আবার যেটা রয়েছে যে এইখানটা দেখুন এই যে লাস্টের দিকটাতে বীরভূম, এবং পশ্চিম বর্ধমান এই দুই জায়গাতে আবার পরবর্তী ক্ষেত্রে ছয় থেকে সাত এবং সাত থেকে আটের মধ্যে বৃষ্টিপাত কিন্তু আসবে। এগুলোতে আর একটু পরিবর্তন করবে আবহাওয়া দপ্তর, যেগুলোতে হয়তো অন্যান্য জায়গাতেও আবার বৃষ্টিপাত ঢুকতে পারে এমন সম্ভাবনাও থাকছে। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে আপনারা দেখলেন আবহাওয়া দপ্তর কী বলেছে, কোথায় কোথায় দিয়েছে। দেখুন এইভাবে কিন্তু পশ্চিমী ঝঞ্ঝা ঠিক যেমন উপগ্রহ চিত্রে আমরা দেখেছিলাম মেঘগুলো, সেরকমভাবেই কিন্তু ধীরে ধীরে একদম বাংলার দিকে এগিয়ে আসছে এবং মেঘ অনেকটা ঢুকেও গেছে। এবারে বৃষ্টিপাত কিন্তু হতে পারে, বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বেশ কিছু অংশে ঝাড়খণ্ড এবং সংলগ্ন উড়িষ্যা এবং তার সঙ্গে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পশ্চিমের দিকের জেলাগুলি থেকে প্রথম দিকে বৃষ্টিপাত ধেয়ে আসা শুরু হবে এবং তার পাশাপাশি উত্তরবঙ্গে বিহারের দিক দিয়েও কিছুটা বৃষ্টিপাত ধীরে ধীরে আসবে। এইভাবে দেখুন কীভাবে কী হবে দেখতে থাকুন। এবারে পুরো এলাকা উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ দেখা যাচ্ছে এবং সিকিমের দিকে ইতিমধ্যে বৃষ্টিপাতের যে সতর্কতা রয়েছে, হালকা থেকে মাঝারি বা ভারী বৃষ্টিপাত, সেগুলো কিন্তু এইখানে রয়েছে, তুষারপাত এবং বৃষ্টিপাত। দেখুন দার্জিলিং সংলগ্ন এলাকাতেও রয়েছে। বাকি জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা, বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এবং তার সঙ্গে খুলনা, বরিশাল, ঢাকা, এগুলোতেও কিছুটা বৃষ্টিপাত হতে পারে। পরবর্তী ক্ষেত্রে চট্টগ্রামে দিতে পারে এবং ত্রিপুরার দিকেও যেতে পারে। দেখে নিচ্ছি আমরা আমরা দেখতে পাচ্ছি যে কলকাতা সংলগ্ন কিছু এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কলকাতা রয়েছে খড়দা, পানিহাটি, ব্যারাকপুর, সিঙ্গুর, মাসার, জংলাপাড়া, জগৎবল্লভপুর, আরামবাগ, পাবা, খানাকুল, চন্দ্রকোনা, গোয়া, ঘাটাল, এখানে কোথাও কোথাও কম, কোথাও কোথাও বেশি হবে কিন্তু সম্ভাবনা রয়েছে। বান এখানে বাগনান রয়েছে, আমতা রয়েছে, বজবজ রয়েছে, মহেশতলা রয়েছে, বিষ্ণুপুর রয়েছে, এখানে বারুইপুর রয়েছে, তমলুক, শ্যামপুর, বালিচক, বা এখানে বেলি রয়েছে, পিংলা, খড়গপুর, মেদিনীপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, এখানে দেখুন বিনপুর, শিলদা এই এলাকাতে হতে পারে, রায়পুর, রানীবাঁধ, সিমলাপাল, খাতড়া, তালডাঙ্গা, রতনপুর, হাতিরামপুর, সিন্ধি, বড়বাজার, বাঁকাবাজার এগুলো কিন্তু রয়েছে, বলরামপুর রয়েছে, বাগমুন্ডি রয়েছে, শুকনা এগুলো শুকলারা রয়েছে, এদিকে কাশীপুর রয়েছে। তো পশ্চিম বর্ধমান, পুরুলিয়া এগুলোতে কিন্তু বৃষ্টিপাত আসতে পারে। দুর্গাপুর, আসানসোলের দিকেও বৃষ্টিপাত যেতে পারে। এর পাশাপাশি পরবর্তী ক্ষেত্রে দেখুন বৃষ্টিপাত কীরকমভাবে আসছে। দেখুন আমরা যেটা বললাম যে এইভাবে কিন্তু বৃষ্টিপাত ঢুকতে পারে। তো দেখুন এবারে আস্তে আস্তে দেখুন চব্বিশ পরগনা দিকেও যেতে পারে। এইভাবে বৃষ্টিপাত দেখুন রাতের দিক করে বৃষ্টিপাত কিন্তু প্রবেশ করতে পারে উত্তরবঙ্গ, সিকিম, তার পাশাপাশি এই যে দার্জিলিং, জলপাইগুড়ি, দিনাজপুর, মালদার পাশাপাশি এই দিক দিয়ে একটা বৃষ্টিপাত বীরভূম, পশ্চিম বর্ধমান দিকে, এইখানেই কিন্তু কিছু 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 অংশে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এইভাবে রাত থেকে সকালে বৃষ্টিপাত ঢুকতে পারে। দেখুন এখানে রয়েছে যে কিছুটা এই দিকেও যাচ্ছে, দেখুন এখানেও রয়েছে, এই আলিপুরদুয়ার এখানে রয়েছে, রংপুর এখানে রয়েছে। তো এই দিকে কিছু কিছু অংশে বিক্ষিপ্ত বৃষ্টিপাত এবং এইখানে মূলত বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমান, পুরুলিয়া এই এলাকার উপর দিয়ে একটা বৃষ্টিপাত যেতে পারে। তো সম্ভাবনা তার প্রভাব কিছুটা বাংলাদেশের ঢাকা এবং খুলনা বিভাগের দিকে এই নদিয়ার উপর দিয়ে চলে যাওয়ার সম্ভাবনা, যেটা শৈলকুপা থেকে ফরিদপুর ফরিদপুর পর্যন্ত যেতে পারে। দেখতে পাচ্ছেন এলাকাটা আর একটা বৃষ্টিপাত এদিক দিয়ে যাবে। এবারে যেহেতু জলীয় বাষ্প প্রচুর পরিমাণে ঢুকতে থাকবে এবং এখান থেকে বৃষ্টিপাত শুরু হবে। তো আবার দেখুন এই তিন চার তারিখের দিকে যখন প্রবেশ করে যাচ্ছে, প্রবেশ করে গেল, তখন এখানে বৃষ্টিপাত হতে হতে যাবে। তাই দিনাজপুর, বালুরঘাট এগুলোতে বৃষ্টিপাত থাকবে। দিনাজপুর এগুলোতে হয়ে এই রংপুর, রাজশাহী সংলগ্ন এলাকাতেও বৃষ্টিপাত যেতে পারে, দিয়ে এদিকে সরবে। অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয় এদিকেও বৃষ্টিপাত থাকবে। এরপরে চার তারিখে একটা বৃষ্টিপাত আবার এগোবে দেখুন, যেগুলো কিন্তু ময়মনসিংহ, সিলেট, ঢাকা বিভাগের কিছুটা ঝরিয়ে দেবে এবং এই দিকে আর একটা বৃষ্টিপাত ঢুকবে, দিয়ে এটা কমে যাবে। এইভাবে কিন্তু এই সময়তে দেখুন বৃষ্টিপাত একটা হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত, যেটা পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, এখানে বাঁকুড়া, বীরভূম, পূর্ব বর্ধমানের দিকে যেতে পারে এবং বিক্ষিপ্ত হবে, হালকা বিক্ষিপ্ত হতে পারে। বর্ধমান, হুগলি, পূর্ব বর্ধমান, হুগলি হয়ে কিছু কিছু অংশে থাকবে। কলকাতা কোথাও কোথাও মাঝারি ভারী বৃষ্টিপাতও হতে পারে। কৃষ্ণনগর, কাটোয়া, গুসকরা, বর্ধমান, কালনা, মঙ্গলকোট, ভাতা এগুলোতে কিন্তু দেখুন পান্ডুয়া রয়েছে, শান্তিপুর রয়েছে, এই এলাকার উপর দিয়ে কোটচাঁদপুর, ঝিনাইদহ, দামুড়হুদা, দর্শনা, মেহেরপুর, আলমডাঙ্গা হয়ে মাগুরার দিক পর্যন্ত এগিয়ে যেতে পারে। তার আগে যেটা হবে সিউড়ি, রামপুরহাট, নলহাটি, দুমকা, চিত্তরঞ্জন, আসানসোল, দুর্গাপুরের বিস্তীর্ণ এলাকা, পাণ্ডবেশ্বর এগুলোতে কিন্তু হতে পারে। রতন, রঘুনাথপুর এই এলাকার উপর দিয়ে যেতে পারে। উপকূলবর্তী কিছু এলাকাতে ওই সময়তে কী হতে পারে, চন্দ্রকোনার দিকে রয়েছে এবং উপকূলবর্তী যখন দীঘা, মন্দারমণি, কন্টাই, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিয়া, ডায়মন্ড হারবার এগুলোতে একটু হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, তাই সবাই নাও পেতে পারেন, কিন্তু এই এলাকার উপরে বৃষ্টিপাতটা থাকবে। সুতরাং দক্ষিণবঙ্গে কিন্তু মাঝারি ভারী বৃষ্টিপাত রয়েছে। ধীরে ধীরে এটা দেখুন খুলনা বিভাগে ছেয়ে যেতে পারে এবং উত্তর চব্বিশ পরগনার কিছু এলাকাতে বনগাঁ, এদিকে সাতক্ষীরা, খুলনা, যশোর, লোহাগড়া এবং এই পূর্ব বর্ধমান থেকে শুরু করে এই যে এলাকা রয়েছে এখানে নদিয়া, এখানে এবারে কি এখানে শিলা বৃষ্টিপাত হবে, বজ্র বিদ্যুৎ কিন্তু এখানে হবে, দমকা ঝোড়ো হাওয়া থাকবে। তার পাশাপাশি দেখুন এখানে বজ্র বিদ্যুৎ কিন্তু হবে, এই যে বজ্র বিদ্যুৎ অ্যাক্টিভিটি এটা কিন্তু হতে পারে, এরকমভাবে একটা বজ্র বিদ্যুৎ হতে পারে। তাই একটু সতর্ক থাকবেন যে চার তারিখের দিকে কিন্তু এই এলাকার উপরে বেশ কিছু অংশে বজ্র বিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে, সঙ্গে থাকবে দমকা হাওয়া, যেটা বলেছে আবহাওয়া দপ্তর যে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত হতে পারে। তো দেখুন এরকমভাবে কিন্তু থাকবে, এভাবে এগোবে। আর বজ্রবিদ্যুৎ দেখুন এখানে আমরা দেখিয়ে দিচ্ছি, এইভাবে কিন্তু ঠিক এইভাবে তিন তারিখ থেকে যদি দেখেন এইভাবে কিন্তু একটা বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি বেশ কিছু অংশে ছড়িয়ে ছিটিয়ে এইভাবে এগোবে। ভালো করে দেখে নিন একবার, তাহলে বুঝে যাবেন যে কীভাবে এগোচ্ছে কোনো কোনো অংশে। সব জায়গাতে হবে না বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি, কিন্তু বেশ কিছু অংশে বজ্রবিদ্যুৎ হতে পারে, বাকি অংশে বজ্রগর্ভ মেঘ হতে পারে। এরকমভাবে চার থেকে এই এই এলাকার উপর যখন বৃষ্টিপাত যাবে তো এই কাছাকাছি ছবির সঙ্গে পুরোপুরি মেলাতে পারবেন না, কিন্তু এই ঘুরিয়ে ফিরে এদিক ওদিক করে আওয়াজও হবে দেখবেন, এরকম হতে পারে। কিছু কিছু অংশে বৃষ্টি এরকমভাবে বজ্রবিদ্যুৎ হয়ে চলে যেতে পারে, তাই এদিকে সতর্কতা থাকছে। এইরকমভাবে চার থেকে পাঁচের মধ্যে বৃষ্টিপাতটা হয়ে যেতে পারে। দিয়ে চার তারিখের পর বৃষ্টিপাতটা আরও ডান দিকে সরে যাবে, তখন কিছু কিছুটা এখানে বরিশাল, খুলনার দিকে হয়ে এটা আরেকটু ডান দিকে সরতে পারে। সেক্ষেত্রে সরে গিয়ে একটু হয়তো কুমিল্লা বা এগুলোতে কিছু কিছু অংশে ত্রিপুরার দিকেও দিতে পারে, কিন্তু খুবই হালকা ফুলকা রয়েছে ওই সাইডগুলোতে, আর এইগুলোতে বিক্ষিপ্ত হবে। এইভাবে কিন্তু মূলত রয়েছে। সুতরাং আরেকটু বৃষ্টিপাতের পরিবর্তন হবে। এবার পাঁচ থেকে ছয় এই সময়কালে একটু হালকা হবে, কিন্তু ছয় থেকে সাতের মধ্যে আবার একটা ঝঞ্ঝা প্রবেশ করার সম্ভাবনা রয়েছে, যেটার প্রভাবে কিছুটা জলীয় বাষ্প প্রবেশ হতে পারে এবং যেটা ছয় থেকে সাতের মধ্যে বৃষ্টিপাত তৈরি করে নিয়ে আসতে পারে। দেখুন আস্তে আস্তে এই যে বৃষ্টিপাত ঢুকছে, এগুলো আবার কিছুটা পশ্চিমের দিকে জেলা হয়ে ওই ঝাড়খণ্ড এবং উড়িষ্যা হয়ে এটা কিন্তু ডান দিকে সরতে পারে। ফলে বিক্ষিপ্ত বৃষ্টিপাত এদিকে কিন্তু ছয় থেকে সাত এবং সাত থেকে আট এই সময়কালের মধ্যে দেখুন আস্তে আস্তে যে তৈরি হচ্ছে, এগুলো কিন্তু মূলত দক্ষিণবঙ্গের দিকে সম্ভাবনা বেশি থাকবে। ছয় থেকে সাত এবং সাত থেকে আটে দেখুন একটা করে বৃষ্টিপাত হয়েছে। এখনও পর্যন্ত হালকা মাঝারি বৃষ্টিপাত কোনো কোনো অংশে হতে পারে, সেগুলো কিন্তু সম্ভাবনা থাকছে কিছুটা বাঁকুড়া, পুরুলিয়া বা ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, কলকাতা, হাওড়া এবং চব্বিশ পরগনা সংলগ্ন কিছুটা হুগলি বা পূর্ব বর্ধমান যেতে পারে। বাকি অংশে হওয়ার চান্স নাও থাকতে পারে, কিন্তু দার্জিলিং সাইডে বৃষ্টিপাত লেগে থাকবে। এইভাবে ছয় সাত আটের মধ্যে একটা কিছুটা বৃষ্টিপাত হতে, নয় দশ এগারোর মধ্যে কোনো বৃষ্টিপাত থাকবে না। ফলে যেটা হবে রাতের দিকে থেকে সন্ধ্যের মধ্যে বা সকালের দিক করে একটু ঠান্ডা হালকা আমেজটা থাকবে, কিন্তু দিনের বেলার দিকে তাপমাত্রা মোটামুটি তিরিশ ডিগ্রি আশেপাশে ঢুকেই যাবে। সুতরাং এইরকমভাবে কিন্তু এবারে একটু গরম গরম লাগবে, যেখানে বৃষ্টিপাত থাকবে না সেখানে গরম লাগবে। দক্ষিণবঙ্গে যেহেতু জলীয়বাষ্প ঢুকে রয়েছে তাই একটু গরম ফিল হতে পারে উপকূলবর্তী এলাকাগুলিতে, তো গরমটা কিন্তু লাগবে, কিন্তু রাত থেকে সকালে একটু ঠান্ডা ঠান্ডা আমেজটা হালকা করে থাকতে পারে কিছু কিছু অঞ্চলে। এইভাবে কিন্তু ব্যাপারটা রয়েছে। এতে সামান্য কিছু পরিবর্তন হবে, সেগুলো পরের আপডেটটা জানিয়ে দেবো। আশা করে বুঝে গেছেন কোথায় কোথায় বৃষ্টিপাত হবে। মূলত বৃষ্টিপাত রয়েছে এবং আসাম, মেঘালয় কিন্তু বৃষ্টিপাত থাকবে। অরুণাচল প্রদেশ সংলগ্ন আসামে কিন্তু বেশ কিছু অংশে মাঝারি ভারী বৃষ্টিপাতও হতে পারে। ধন্যবাদ।